দুইটা ইন্টারেস্টিং ঘটনা একদম পাটোয়ারি নিয়ে, সেটা হচ্ছে যে পাটোয়ারি মানে আমরা সত্যি কথা বলতে কি পাটোয়ারিকে সবাই দেখে ওপরে, মানে একজন মানুষের সাথে না মিশলে তো মানুষকে রিড করা যায় না।
আমার শেষ হবে ইন্টারেস্ট।
তো পাটোয়ারিকে দেখে সবাই মনে করে, মানে ম্যাক্সিমাম মানে দর্শক থেকে শুরু করে বা ইভেন আমাদের প্লেয়ারও, আমাকে অনেক জায়গায় বলা লাগছে পাটোয়ারির ব্যাপারে, পাটোয়ারি দেখে মনে হচ্ছে পাটোয়ারি খুব মানে ইয়ে ইয়ে ভাবটাপ নাই এরকম, মানে কথাবার্তা এরকম। কিন্তু আসলে সত্যি কথা বলতে পাটোয়ারি আমাদের টিমের মধ্যে একটা অমায়িক ছেলে, মানে একদম সবাই তো ভালো ছেলে, কিন্তু পাটোয়ারি একটু আলাদা, মানে একদম ফানি ক্যারেক্টার, মন মানসিকতা খুব ভালো, মানে কোনো কারো আগেও নাই পিছেও নাই, সত্যি কথা বলতে। মানে তারপর আমি দুইটা কথা বলতে চাই পাটোয়ারির ব্যাপারে, যে একদিন স্যার আমরা যখন ইংল্যান্ডে গেলাম, তো ইংল্যান্ডে যাওয়ার পরে তো পাটোয়ারি আমার রুমমেট, তো আমরা পাউন্ড দিছে তখন প্রায় এক মাসের মতো মনে হয় ট্যুরটা ছিল না, এক মাসের মতো।
ভাই গামছা কেন ভাই?
তো রিশাদ আর দীপু মনে হয় ছিল আমার রুমে তখন।
এসিটা বাড়ায় দেবে।
স্যার টাকা পাউন্ড দিছে প্রায় অলমোস্ট এক মাস না, আকবর এক মাসের মতো ছিল, হ্যাঁ অনেকগুলো টাকা স্যার। তো এখন 50 আমার 50 ওর, তো 50 আমার টাকাটা নিয়ে আমি কি করছি শয়তানি করে রিশাদ আর দীপুরের দেখে চোখ টিপ দিয়ে ওর চারটা নোট আমার কাছে রেখে দিছি, দিয়ে এখন ওর কাছে যে টাকাটা হয়
আমার সরলতা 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 না হিসাব করছি না কোনটা করছিলাম স্যার। ডিএসপি তে অঙ্কে ফেল করছি।
আরে তো স্যার আচ্ছা, তো স্যার টাকাটা ওর চারটা নোট মানে $50 বা 50 পাউন্ডের মনে হয় নোটগুলো আমি সাইড করে রাখছি। রাখার পরে পাটোয়ারি এখন টাকা দিলাম, পাটোয়ারি বলে ভাই যাই তো অনেকগুলো টাকা, কত টাকা হতে পারে বাংলা টাকায়? তা আমি আর হিসাব টিসাব না করে আমি বলছি মনে হয় প্রায় 1 লাখের আশেপাশে। তো স্যার ওই টাকার কথা শুনে ওই বেডের একবার দুইটা বেড, তো এই বেড থেকে ওই বেডে লাফ মার, ওই বেড থেকে ওই বেডে লাফ মার। ভাই এতগুলো টাকা, ভাই এতগুলো টাকা, এতে কিন্তু স্যার ওর চারটা নোট আমি কম রাখছি, ওটা বুঝতে পারিনি। পরে আমি দীপু আর রিশাদ হাসাহাসি করতেছি, তখন ওই দেখে সন্দেহ করছে এত হাসে কেন, হাসে কেন, হাসে কেন? তা ওই বুঝতে পারে না। তাই আমি বললাম যে 1 পাউন্ডে এত টাকা হয়তো হিসাব কর। তো ওই স্যার অনেকক্ষণ চেষ্টা টেষ্টা করে যখন হয় না, ভাই রাখেন তো রাখেন। এটা হচ্ছে পাটোয়ারির কাহিনী।
ওই সিচুয়েশনে আসলে তোমাদের কি চিন্তা ছিল? মানে লাস্ট মুহূর্তে তো স্বাভাবিকভাবেই মানে একটা বিশাল প্রেশার অবস্থায় ছিলাম আমরা, ওই মুহূর্তে তোমরা কি প্ল্যান করতেছিলে বা কি চিন্তা করতেছিলে, আলোচনা করতেছিলা?
স্যার তখন তো একটা প্রেশার সিচুয়েশন ছিল, আর রেকগনাইজ ব্যাটসম্যান তো শুধু আকবর ভাই ছিল। আমি যখন ওখানে যাই আকবর ভাই বলতেছিল যে বেশি রান তো প্রয়োজন নাই, তুমি শুধু বাইরের বলগুলো ছাড়া একটু ছেড়ে ছেড়ে খেলো, আর যেগুলো তোমার শরীরে আসবে সেগুলো তুমি একটু ডিফেন্স করে বা সিঙ্গেলস নেওয়া বা উইকেট রেখে যেন কোনো সিলি শট খেলে আউট না হয়, ওটাই কথা হচ্ছিল। তারপরে আমি প্রথমে যখন 2-4 বল ডিফেন্স করি, তারপরে ফুট হলে পুরো একটা বল উপরে 4 হয়ে যায়। এরপরে আমার আকবরের মধ্যে কথা চলতেছিল যে হয়তো আজকে লাকটা আমাদের ফেভার আছে, আমরা যদি শেষ পর্যন্ত চেষ্টা করি তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে এর মধ্যে আবার বৃষ্টি হইলো, বৃষ্টি হওয়ার পর আমাদের টার্গেটটা কমে আসলো।
হুম হুম
তখন আমরা দুজনে খুব আত্মবিশ্বাস পাচ্ছিলাম দুজনে যে আমরা এটা করে ফেলবো ইনশাল্লাহ।
হুম হুম
তারপরে আকবর ভাই আমরা সব পুরা ওই সময়টাই প্রতি বড় বলে কথা বলতেছিল আমাকে যে তুমি ব্যাটিং করতেছো শুধু সিলি শট খেলো না, যেগুলা সোজা ব্যাটে খেলো এগুলো খেলো, আর কনফিডেন্টে খেলো যেটা খেলো। তারপর আমি একটা 4 মারলাম স্যার পয়েন্ট দিয়ে, 4 মারার পর তো আর 2 রান দরকার ছিল। তারপরে আকবর ভাই বলতেছিল যে না তোমার মাথা ঠান্ডা রাখো, 2 রান শেষ করার পর আমরা সেলিব্রেশন করবো। পরে আমি চিন্তা করলাম আকবর যেটা বলছে সেটা মাথা রেখে ব্যাটিং করছি।
হুম
তারপরে স্যার তো লাস্ট রান তো আমি নিলাম, তারপরে আমরা সেলিব্রেশন করলাম। তো আমার মনে হয় ওই সময়টা আকবর ভাইয়ের কথাগুলো খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ উনি না থাকলে হয়তো অন্যরকম হতে পারতো। কারণ উনি আমাকে ওইরকম বুঝেছে, এই কারণে হয়তো ভালো একটা পার্টনারশিপ দিয়ে 15-18 রানের পার্টনার, 20 রানের মতো একটা পার্টনারশিপ ছিল আমাদের। আমার এটা খুব ইম্পর্টেন্ট ছিল তখন ওই সময়।
আলী না গুটি নাম।
আচ্ছা ভাই, আসলে মানে যদি আমরা এক একজন মানে কথা বলা শুরু করি, আমার মনে হয় যে সারা রাতে ওটা শেষ হবে না। তো এই ছিল যেগুলো আমার মনে হয় যে যেগুলো আমরা বলতে পারতাম ক্যামেরার সামনে। তো আর আমার মনে হয় যে আমরা যখন সবাই একসাথে বসি, আমাদের ক্রিকেট নিয়ে তো অবশ্যই কথা হয়, ক্রিকেটের বাইরেও আমরা অনেক ফান করি এবং সবসময় আসলে চেষ্টা করি এইভাবে এনজয় করার লাইফটা। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। স্যার thank you আবার, আপনি অ্যারেঞ্জমেন্ট করেছেন আমাদের এর জন্য, তো thank you.